আসসালামু আলাইকুম। অনলাইন টিউটোরিয়াল চ্যানেলের তরফ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করব এসএসসি ইংরেজি দ্বিতীয় পত্রের ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের চার নং প্রশ্নটি। এই চার নং প্রশ্নটি রাইট ফর্ম অফ ভার্ব থেকে নেওয়া হয়েছে। এখানে রাইট ফর্ম অফ ভার্ব এবং উইথ ক্লু এটার অংশ থেকে নেওয়া হয়েছে। So let's begin to the video. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি সর্বপ্রথম আমাদের যে প্রশ্নটা রয়েছে আমরা যদি এটা একটু দেখি যে complete the following text with right form of verb given the box. আমাদের বক্সের মধ্যে কিছু কি দেওয়া রয়েছে? আমাদের বক্সের মধ্যে কিছু ভার্ব দেওয়া রয়েছে। এখানে আমাদের কিছু ভার্বস দেওয়া রয়েছে এবং আমরা এইগুলো দিয়ে, এই ভার্বসগুলো দিয়ে আমাদের যে শূন্যস্থানগুলো আছে এবং সেই শূন্যস্থানগুলো আমরা পূরণ করার চেষ্টা করব। তো শুরু করো, তো একে একে আমরা শুরু করি। এন্টারটেইন এই শব্দটার অর্থ হচ্ছে বিনোদন, মেক তৈরি করা, অর্ডার নির্দেশ দেওয়া, ওয়ান্ট অর্থ চাওয়া, নিড অর্থ দরকার, উইশ অর্থ আশীর্বাদ করা, বিকাম অর্থ হওয়া, বি অর্থ হওয়া, এখানে বি থেকে অনেকগুলো বার বের হয়, টেক অর্থ নেওয়া, অ্যারাইভ অর্থ পৌঁছানো। আমরা যদি সর্বপ্রথম প্রথম লাইনটা একটু আমরা খেয়াল করি, এখানে আছে এই যে প্রথম লাইনটা, এটা a birthday party is arranged, একটি জন্মদিন আয়োজন করা হয়, টু সেলিব্রেট উদযাপন করার জন্য, the day দিনটি, হোয়েন যখন, ওয়ান ওয়াজ বর্ন যখন একজন লোক জন্মগ্রহণ করেছিলেন যেই দিনে সেই দিনে একটি জন্মদিন পালন করা হয়। তাহলে এরপরে it dash a happy occasion, it dash a happy, happy মানে সুখী, অকেশন মানে হলো অনুষ্ঠান, তাহলে এটি একটি সুখী অনুষ্ঠান। তাহলে এটা প্রেজেন্ট টেন্সে হবে। তো প্রেজেন্ট টেন্স হওয়ার কারণে এখানে আমাদের যে বি ভার্বটা রয়েছে, বি ভার্ব থেকে ইজ আসবে, অর্থাৎ এই জায়গায় is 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 বসবে, বি ভার্ব থেকে ইজ বসবে, যেহেতু it is a happy occasion, এটি একটি সুখী একটি অনুষ্ঠান। এরপরে recently it dash a traditional to organize a birthday party. Recently সাম্প্রতিক সময়ে, সাম্প্রতিক সময়ে ইট এটি, এ ট্রেডিশনাল অর অর্গানাইজ একটি, এ ট্রেডিশন একটি ঐতিহ্য হয়েছে, টু অর্গানাইজ আয়োজন করতে, বার্থডে পার্টি একটি বার্থডে পার্টিটা আয়োজন করাটা একটি ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে। তাহলে এখানে হবে হ্যাজ কাম, দুই নম্বরে এই জায়গা হবে আমাদের হ্যাজ কাম। এখানে লক্ষ্য করো হ্যাজ কাম, আমাদের এখানে entertain, make, order, want, need, wish, become, arrive, take, এখানে আমাদেরকে হ্যাজ কাম দিতে হবে। এই জায়গা থেকে বিকাম থেকে আমরা এখানে হ্যাজ কামটা দিব, আর অন্যগুলো থেকে আমরা কনভার্ট করতে পারি না। রিসেন্টলি সাম্প্রতিক সময়, it has come এটি হয়েছে, it has come এটি হয়েছে, এ ট্রেডিশন একটি ঐতিহ্য হয়েছে। তাহলে এখানে হয়েছে এসে এসি এস ও, তাহলে এখানে আমাদের has come present perfect tense আমাদেরকে নিতে হবে, যে কারণে এখানে আমাদের হ্যাজ কাম। তো এখানে আমাদের কোথাও কিন্তু কাম নাই, বিকাম আছে, এই কারণে আমরা এটা come C O M E C O M E নাই, তাহলে আমরা এখানে হ্যাজ কামটা এখানে দেব। এরপরে আমরা চলে যাচ্ছি পরের বাক্য, ফর অর্গানাইজিং আয়োজন করার জন্য, সাচ এ পার্টি এই ধরনের পার্টিটা আয়োজন করার জন্য, one one dash to spend both time and money. One যে কোনো একজনের, টু স্পেন্ড ব্যয় করতে হয়, বোথ টাইম অ্যান্ড মানি সময় এবং অর্থ দুটোই ব্যয় করতে হয়। তাহলে ওয়ান নিড একজনের দরকার হয়, ওয়ান নিড হবে এখানে। আমরা যদি একটু লক্ষ্য করি এই জায়গায় নিডটা আছে, এই নিডটা এখানে সি এর অংশ বসবে। তাহলে one need to spend, one need to spend একজনকে ব্যয় করতে হয়, বোথ উভয়, টাইম অ্যান্ড মানি একজনকে সময় এবং সময় এবং টাকা পয়সা ব্যয় করতে হয়। এরপরে আমরা যদি পরের বাক্যটা লক্ষ্য করি, হি অর she start পুরুষ অথবা স্ত্রী, স্টার্ট শুরু করে, dash preparation from some days ago. এটা পুরুষ অথবা স্ত্রীরা তারা এটার প্রস্তুতি নিতে করে কিছুদিন আগ থেকে। তো এখানে হবে টেকিং, স্টার্ট টেকিং হবে এখানে, এখানে হবে টেকিং, টেক ভার্ব থেকে এখানে এই যে টেক ভার্বটা আছে এই টেক ভার্বটার সাথে আইএনজি হবে, টেকিং হবে। তাহলে she starts taking, অর্থাৎ এখানে তারা কি করবে, প্রস্তুতি নিবে ফ্রম সাম ডেজ এগো কিছুদিন আগ থেকে। তাহলে এ বার্থডে কেক একটি জন্মদিনের কেক ড্যাশ আর্লিয়ার, এখানে আমরা জানি জন্মদিনের কেকটা কি করা হয়, তাড়াতাড়ি এটা অর্ডার দেওয়া হয়। তাহলে এখানে হবে is ordered, is order, এখানে আছে অর্ডার, এখানে এই শব্দটা হবে is order, এটা প্যাসিভ ভয়েস হবে is ordered. তাহলে a birthday cake is ordered, একটি জন্মদিনের কেক কি করা হয়, অর্ডার দেওয়া হয়, নির্দেশ দেওয়া হয় আর্লিয়ার তাড়াতাড়ি। দেন তারপর, তারপর He or she, পুরুষ অথবা স্ত্রী, ইনভাইটস কি করে? তারা ইনভাইট করে, অর্থাৎ মানুষজনদেরকে তারা আমন্ত্রণ জানায়। His or her close friend, তাদের ক্লোজ নিকট বন্ধু বান্ধবদের বা আত্মীয় স্বজনদের। এরপরে ইউজুয়ালি ধীরে ধীরে ফ্রেন্ডস বন্ধুরা, তাদের বন্ধু বান্ধবরা, don't usually তাদের বন্ধু বান্ধবরা to to miss such a party, don't don't want to miss হবে এখানে, এখানে হবে don't want, don't want. এখানে যে ওয়ান্টটা আছে এটাকে নেগেটিভ করে লিখতে হবে don't want. Usually সচরাচর ফ্রেন্ডস বন্ধু বান্ধবরা don't want তারা চায় না, টু মিস মিস করতে, সাচ এ পার্টি এই ধরনের একটি পার্টি তারা মিস করতে চায় না। অন the other hand অপরদিকে, sorry, on the appointed day ওই নির্বাচিত দিনে she or she puts তিনি তারা রাখেন অন the best dress তারা পরিধান করেন তাদের সবচেয়ে ভালো জামা কাপড়, অ্যান্ড এগারলি আগ্রহের সাথে ওয়েট ওয়েটস মানে হলো তারা কি করে অপেক্ষা করে for the invited guest to তাদের আমন্ত্রিত ও অতিথিদের জন্য। এরপরে to arrive, to arrive, arrive এখানে আছে অ্যারাইভ, টু অ্যারাইভ তারা মানে এরা তারা আসার অপেক্ষা তারা কি করে অপেক্ষা করে। আফটার পরে the arrival of the guest অর্থাৎ তাদের আমন্ত্রিত অতিথিরা আসার পরে she or he or she cuts the birthday cake তারা কি করে জন্মদিনের কেকটা কাটে। বাই সি বাই সিঙ্গিং গে কি গে by singing happy birthday to you এটা গে। এভরিবডি প্রত্যেকে, এভরিবডি প্রত্যেকে উইশেস হিম অর হার অর্থাৎ যার জন্মদিন পালন করা হয় তাকে, সে যদি পুরুষ হয় সে যদি স্ত্রী হয় তাকে আমরা কি করি উইশ করি। এখানে এই কারণে হিম অর হার বোঝানো হয়েছে। হার হচ্ছে মহিলাদের ক্ষেত্রে, হিম হচ্ছে পুরুষের ক্ষেত্রে। আচ্ছা যাই হোক, এটা তোমরা সবাই জানো। The guest are highly dash with delicious foods and snacks. এখানে কি হবে? The guest are highly entertain, তারা উচ্চ কি করে থাকে আনন্দ পেয়ে থাকে, অ্যান্ড উইথ ডিলিশিয়াস ফুড এবং সুস্বাদু খাবারের সাথে, অ্যান্ড স্ন্যাক্স এগুলোর সাথে তারা কি হয়ে থাকে আনন্দিত হয়ে থাকে। সামটাইমস মাঝে মাঝে there is arrangement আয়োজন থাকে for music with a view to making the party more. Making হবে এম এ কে ই, এটা এ মেকের সাথে আইএনজি হবে, তাহলে এখানে হবে মেকিং the party more. Sometime মাঝে মাঝে there is arrangement for music with a view to making the party more. তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমাদের আজকের এই পার্টি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তবে আমাদের সাথে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে। আল্লাহ হাফেজ, টাটা।